তো দুই বন্ধু পিছনে বইয়া বাদাম খায় আর প্রধান বক্তা কখন আইবা আশায় ছিল। হঠাৎ করে একজন বলে, এই যে প্রধান বক্তা আয়া পড়ছে মিশরের থেকে, যেরকম মারহাবা। আল্লাহর ওলি কোরআন তেলাওয়াত করে বলে দিয়েছে, ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়। পাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই, বলেন চাওয়ার মতো চাইলে সবই, পাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই। তো এই কবিতা যখন বলছে, পিছনের থেকে দুই মগা, এক মগা আর এক মরা করে, বেটা ওয়াজ আর শুনতে রাজি না। কয় কে? কয় যেটুকু শুনছি এটুকু আমল করে দেখি কাজে লাগেনি। যদি কাজে না লাগে হুজুরের মাদ্রাসা তো চিনি, এমন এক বড় আদলা দিয়ে হুজুরের কপাল ফাটায় হেলাম যে হুজুর পরের বাড়ি খায়, ওয়াজে কামে লাগে না। ঠিক আছে, আমি যাইগা, আর বেশি ওয়াজ শুনবো না। আমি দেখি চাওয়ার মতো চাইয়ে দেখি আল্লাহ দেয় কিনা। আর এক বন্ধু ওর লুঙ্গি টেনে ধরছে, বেটা ওয়াজ শুনলাম আধা ঘন্টা, প্রধান বক্তা বসছে আর ওর জায়গা। কয় দোষ, একটা হাদিসে শুনছিলাম আমাকে মসজিদে, জুমার মসজিদে, ওয়াজ বেশি শোনা ভালো না, কম শুনবো আমল বেশি করবো। জায়গা দোস্ত। তাই আর একটু হন, কয় না দেহি হুজুরের কথা যদি সত্য হয় ভালো, আর না হলে হুজুর আর এক জায়গায় ওয়াজ করতে যাইবো না, পিসির থেকে আদলা মারবো, আদলা ইটা অর্ধেক মারবো হুজুরের কপালে। কয় চাওয়ার মতো কি চাবি? কয় দেহি বাইতে যাইয়ে চামু। আল্লাহু আকবার জোরে বলতে পারলেন? মা কয় তুই গেলি ওয়াজ শুনতে, টাকা নিয়ে গেলি 10টা, ভাড়া নিয়ে গেলি, তো তুই আয়া পড়লি কে? মা একজন বুজুর্গ ওয়াজ করছে, চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়। আমি চাইয়ে দেখি পাই কিনা। মা কয় কি চাইছস? কয় মা আমি চাইছি মিশরের বাদশা আবি আব্দুল্লাহ হাসানের মাইয়াটা বিয়ে করব। মা কয় দেখ তো খাটের নিচে ঝাড়ু আসেনি। আমার বাপের বানানো কথা না, তাফসিরের কথা মেয়া। যখন বলছে দেখ দি খাটের নিচে ঝাড়ু আসেনি, কয় কে? মা কয় আন। ও তো বুঝছে ঝাড়ু মা কি লিগে তালাশ করে। ঝাড়ুটা মা হাতে নিয়ে পিড়ে দিয়ে বাইরেইতেছে কি, যেমনি গরু পিড়ে হেমনি পিড়াইতেছে। মগার মগা চাইরে না কামাই হলো, আব্দুল্লাহ বলে বিয়ে করবে, মরণ কাছাই আইছে না। মা হুজুরের কথা সত্য যদি হয় আমি আব্দুল্লাহর মাইয়া বিয়ে করব। আল্লাহ যারা আসতে কয় এগো বাড়ি ঘর তুমি চিনো। আমি আবার বলছি, বলে দিছে মা যদি হুজুরের কথা সত্য হয় আমি আবি আব্দুল্লাহ হাসানের মাইয়া বিয়ে করব। কারণ হুজুর কইছে চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়, পাওয়ার মতো চাইতে হয়। ও মা আমি একবারে হান্ড্রেডে হান্ড্রেডে চাইছি চাওয়ার মতো আমি বিয়ে মাইয়াটা বিয়ে করব। যদি আল্লাহ না দেয় তাহলে হুজুরের কপাল খাইছে। মা কয় তুই মর গা, যা যা।
বাজান রে, বাড়ির থেকে একটা পাঞ্জাবি লইয়া পায়জামা লইয়া মিশরের দিকে রওনা দিল বাজান। ইমাম থানভী রহমাতুল্লাহ আলাইহি তার তাফসীরের মধ্যে লেখেন, আব্দুল্লাহ যাইতেছে মিশরের দিকে। আবি আব্দুল্লাহ হাসানের বাড়ির সামনে গিয়ে দারোয়ানকে জিজ্ঞেস করে, এই বাড়ি কি আবি আব্দুল্লাহ হাসানের বাড়ি? কয় হ্যাঁ। উনি কি বাসায় আছে? উনি সংসদীয় কাজে এখন সংসদ ভবনে। উনি বলতেছে, আমি আসছিলাম ওনার হবু জামাই হইয়া। দারোয়ান কইতে হবু দুলাভাই ভিতরে আহেন। দারোয়ান খালি আধা ঘন্টা ওরে ঘুষাইছে, নাক মুখ ফাড়াইয়া বাইন্দে থুয়ে দিছে চোরের মতো। আবি আব্দুল্লাহ হাসান ইশারের নামাজের আগ দিয়া রাজভবনে ঢুকছে। ঢুকিয়েই দেখে একটা ছেলে মায়ের যন্ত্রণায় কাতরাইতেছে, কষ্টে কোহাইতেছে। আবি আব্দুল্লাহ হাসান জিজ্ঞেস করে, এই ছেলেটার এই অবস্থা কেন? স্যার, উনি আমাদের হবু দুলাভাই, আপ্যায়ন করছে। এবার আওয়াজ দিয়ে না, আবি আব্দুল্লাহ হাসান তো আর আমাদের দেশের মন্ত্রীদের মতো না। কথা বল না কেন? আমাকে হায়াত ভাইয়ের মতো না, আমাকে চেয়ারম্যানের মতো না, যে আমার দলের আমার মাইয়ের ইফটিজিং করছে, ওরে আবার এখন জিন্দা রাখছ। কথা বলেন না কেন? ওই জামানার বাদশাগুলো আল্লাহর ওলি ছিল। মারহাবা বললেন না? আবি আব্দুল্লাহ হাসান বলতেছে, ছেলেটাকে মারা ঠিক হয় নাই, অন্যায় করতে পারে আমার দেশের মানুষ, তাকে মারছো কেন? ঠিক আছে, যখন মারছরি আমি একটু জিজ্ঞেস করি, বাপ তুই কি আমার মান সম্মান নষ্ট করার লাগে আমার রাজভবনে আইছস? না, আসলে তোরে কেউ শিখাই দিছে। আব্দুল্লাহ বলতেছে, আপনার নাম আবি আব্দুল্লাহ হাসান, আমার নাম হলো আব্দুল্লাহ। খোদার কসম করে বলছি, আমি কারো ষড়যন্ত্র আসি নাই, প্রবঞ্চনায় আসি নাই, একজন আলেমের কথা বিশ্বাস করাবার জন্য আইছি। চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়, পাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়। হুজুর যেদিন থেকে ওয়াজ করছে, একটা দিনও আমি নামাজ কামাই দিইনি। চাওয়ার জন্য যত প্রসেসিং দরকার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজও পড়ছি, ধৈর্য ধারণও করছি, এত কষ্ট করে আইছি মুসাফির হইয়া, চাওয়ার মতো চাইছি আপনার মাইয়ের বিয়ে করব। আবি আব্দুল্লাহ হাসান কয়, এটা তো আসলেই পাগল, মায়ের খাওয়ার উপযুক্ত। এ তুই বৈঠকখানায় বিবিরে লই আইছে, কারণ যে যত বড় নেতা দেখবেন বোর কথা ছাড়া হে মুখবারও যায় না।
বিয়ে খাইতে যাবে এমপি বউরে লয়ে যায়, কথা কন না কেন? চেয়ারম্যান বউ ইলেকশনে যায়, চেয়ারম্যান বউ ছাড়া ভোট চাইতেই যায় না। আছে না এরকম? এটা আপনার দেশের কথা করে, ঠাকুরগাঁ আমি আমার গোপালগঞ্জের কথা কই আর কেরানীগঞ্জের কথা কই। তো ভাইরা, আবি আব্দুল্লাহ হাসান বউরে ডাক দিছে, পর্দার সহিত নিয়ে এসে বলতেছে, এটা কথা কই কি, তুমি একটু আব্দুল্লাহরে বুঝাইয়া কও, মান সম্মানের ব্যাপার, তোমার মাথায় বুদ্ধি থাকতে পারে, তোমরা তো জুলাইখার নাতনি, বুদ্ধি বেশি, ইউসুফরে পেছে ফেলাই দিছিল জুলাইখা, যাও তুমি কিছু কও। এ তোর নাম কি? আব্দুল্লাহ। আমার স্বামীর নাম কি জানোস? আবি আব্দুল্লাহ হাসান। কি করলে গাইছস? আপনার মাইয়া বিয়ে করবো, তাই না? ঠিক আছে, সকাল পর্যন্ত বৈঠকখানায় থাক, সকালে বিয়ে দিব। আল্লাহ যারা আসতে কইছে গো বাড়ি ঘর তুমি চিনো, বেড়াদারি যাওয়ার আগেই জবানটা বন্ধ হয়ে যায়। আমি আবার বলছি, প্রশংসা করছেন কার? আল্লাহু আকবার বলছেন কার প্রশংসা? তাহলে একটু জোরে দিলে তুমি খুশি হয়। রেডি? বলে ফেললেন সকালবেলা তোর সাথে বিয়ে দিব, থাক। আবি আব্দুল্লাহ সারা রাত, আব্দুল্লাহ 23 বছরের যুবক, সারা রাত নামাজ পড়ছে, আল্লাহর কাছে কাঁদছে, আল্লাহ আমি আমার জন্য আসি নাই, একজন আলেমের ইজ্জতকে জমিনে টিকাই রাখার জন্য আসছি। একজন আলেম বলছে চাওয়ার মতো চাইতে হয়, আমি ওই জন্য আইছি, নইলে আমি আসতাম না। আমি জানি আমার কপালে অনেক দুঃখ আছে, আমি ধৈর্য ধারণ করব, একজন আলেমের কথা আমি বিশ্বাস করব। সকাল হয়ে গেছে, চাশতের নামাজ পড়ে আবি আব্দুল্লাহ বিবি আব্দুল্লাহর কাছে এসে বলে, চল, কি চাওয়ার মতো চাইলে সব পাওয়া যায়? কয় হ্যাঁ। তাহলে আমিও তোর কাছে চাওয়ার মতো চাবো, চল। দাজনা নদীর পারে যাইয়া, সেই মিশরের দাজনা নদীর পার, লোহিত সাগর, সাগরের মাঝখানে মোহনায় যে হীরার একটা 12 হাজার ওজনের একটা আংটি দারোয়ানের হাতে দিয়ে কয়, মার জোরে, যত বড় শক্তি আছে তোর। দাজনা নদীর ভিতরে এত স্রোত, বলতেছে এটা জোরে মারো, মারছে, 12 আনা ওজনের আংটিটা কি ওই জায়গায় থাকবে? পানির স্রোতে কয় মাইল দূরে চলে যাবে তার খবর আছে? বাদশার বিবি দেখেন নতুন বুদ্ধি, মহিলাকে বুদ্ধি তো হঠাৎ বুদ্ধি, কথা বল না কেন? এই বুদ্ধি বাদশার মাথায় ছিল না। বাদশার বিবি বলতেছে, আমিও তোর কাছে চাওয়ার মতো চাইলাম, আংটিটা তুলে নিয়ে আস। যদি আংটিটা তুলে নিয়ে আসতে পারস গো আব্দুল্লাহ, মেয়ে লয়ে বাইতে যাবি।
আব্দুল্লাহ কয়, তাহলে যদি আপনার আংটি কই পড়ছে তা তো আর পামু না, নদী তো শুকিয়ে এলাইতে হবে, বালতি দেন। পাগলে যা কয়, ঠিক না বেঠিক? বাদশার বউ কয়, ওর হাতে বালতি ধরাই দে, পানি তুলতে থাকুক, বছরকে বছর যাক, আমার মায়ের বিয়ে দিই। আল্লাহু আকবার জোরে বলতে পারেন। বাজান রে আব্দুল্লাহ, সকাল 10টার থেকে নিয়ে বালতি দিয়া পানি উঠায়, বালতির পানি কুলে ঢালে, আবার কিনারা থেকে গড়াইয়া কোথায় যায়? সারাদিন বালতির পানি তুলে পানিগুলা বাবা গড়াইয়া নদীতে যায়। সব বন্ধু বান্ধব বলে, এলাকার তুই একটা পাগল, তুই একটা পাগল বেটা, তুই কেমনে ভাবলি তুই এই নদী শুকাইতে পারবি? নদী তো দূরের কথা, নদীর সাথে যদি একটা ছোট্ট খালেরও সংযুক্ত থাকে, কেরা দুনিয়ার সেলো মেশিন লাগাইয়াও শুকানো সম্ভব না। ঠিক না বেটি? তুই পারবি কেমনে? পাগল বেটা, থাক। এখন কানবেন। আব্দুল্লাহ মাগরিবের নামাজটা পড়ে পাগড়িটা মাথায় দিয়ে মওলারে ডাকে আর কয়, মালিক, ও মালিক, সারাদিন না খাইয়া কষ্ট করছি, দারোয়ানের হাতের মাইর খাইছি, আলেম বলছে চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়, তুমি পারবা না এমন কোন জিনিস নাই। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সর্বময় ক্ষমতার মালিক তুমি আল্লাহ, তুমি সব পারো। আমি জানি এই নদী শুকাবার কোনো সিস্টেম আমার নাই, একটা আলেমের কথা বিশ্বাস করে আসছি, আমার কোনো দাম তোমার কাছে নাই তাও জানি। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি ওয়া মা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন। কুন আলিমান আও মুআল্লিমান আও মুস্তা'মিলান আও মুহিব্বান। আলেমকে ভালোবাসতে বলছে, ভালোবাসছি, আইছি। আংটি কোথায় আছে তুমি জানো? একটা মাস্ক রে কও না আংটিটা খুঁজাই না আমার বালতির মধ্যে দিয়ে দিতে। জোরে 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 জোরে। আব্দুল্লাহ জানতো না যে এই মুখখানা এখন আব্দুল্লাহ নাই। ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। যুবক ভাই, আমি তোর পাও দুইটা ধরছি ভাই, তুই গরিবের ঘরে জন্ম নিছস, চাকরি হয় না, বারবার ভাই বাদেশের ইন্টারভিউ দিছস, ঘুষ ছাড়া চাকরি হয় না। আমি জেহাদি বলে গেলাম, কারো লাগবে না, মসজিদের কোনায় বইয়া আমার আল্লাহর একটা ডাক দিয়ে দেখিস, কায়দা মতো ডাকার মতো ডাইকে দেখিস, তুই জীবনে যা চাবি তাই পাবি।
আপনার মেয়েটার বিয়ে হয় না, ভালো একটা ঘর পান না, আপনার সন্তান হয় না, চাওয়ার মতো মাওলার কাছে চাইয়ে দেখেন আল্লাহ দেয় কি দেয় না, দিবে না? আপনি চেয়ারম্যান হতে পারতেছেন না, আপনি মামলায় জর্জরিত হয়ে গেছেন, আল্লাহর কাছে একটা ডাক দিয়ে কন্যা, আল্লাহ আমি মিথ্যা মামলা খাইছি, তুমি খালাস করে দাও না। বাজান এবার আমার দিকে তাকাবেন আর চোখের পানি ফেলায় কাঁদবেন। আব্দুল্লাহ যখন কাঁদে আর বলে, মালিক সারাটা দিন কষ্ট করলাম, তোমার কি মায়া লাগে না? হে বাজার, আল্লাহকে যখন চোখের পানি দিয়া দিয়া কান্দা, আমার মালিকের কুদরতি দরিয়ায় বাবা ঢেউ আরম্ভ হয়ে গেছে। আমার আল্লাহ একটা তিমি মাছকে ডাক দিয়া বলে, মাছ রে, আংটিটারে তুই নদীর তলদেশ থেকে উঠাইয়া একটা ছোট মাছের কাছে তুইলা দে, এই মাছটা আব্দুল্লাহর বালতির মধ্যে তুলে দিয়ে আসবে। বাজান রে, আংটিটা যখন বালতির মধ্যে ফেলে দিছে, আব্দুল্লাহ মাগরিবের নামাজ শেষ করে যখন বালতি ধরে টান দিছে, বালতির মধ্যে আংটিটা চকচক করতেছে। এমন কলিজার টুকরা যুবক ভাইরা রে, কবে ডাক আমার আল্লাহর কাছে কবুল হয়ে যাবে কেউ জানে না। আংটিটা এইভাবে আব্দুল্লাহ না চাইতে না চাইতে রাজ দরবারে যে বলে, দারোয়ান ভাই বলো, এই যে আংটি লও, এই যে আংটি লও, আমার মন মতো হইল না। আমি আবার বলছি, এ দারোয়ান, এই যে আংটি লও। দারোয়ান কয়, বানাই নিয়ে আইসর বিয়ে করার লেগা, মাইর এবারে একটাও তোর মাটিতে পড়বো না। চুপ, বহুত মারছ তুই ভাবস না আমার গায়ে শক্তি নাই, তুই 10টা দিলে 2টা দেওয়ার ক্ষমতা আমার আছে। তোর মতো দারোয়ান রে পোল্টি দিয়া ফেলাই দেওয়ার ক্ষমতা আমার আছে, কিন্তু হুজুর বলছে চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়, পাওয়ার মতো চাইতে হয় নামাজ আর সবরের দ্বারা। তুই মারছ কিচ্ছু কই নেই, বেলালের মতো মাইর খাইছি। মদিনায় যাওয়ার পরে 13 বছর পরে বেলাল মাইরের শোধ দিছে। তোর ম্যাডামের শর্ত ছিল চাওয়ার মতো আমিও আংটি চাইলাম, দিবি মাইয়া লইয়া যাবি। আজকে আমি দেখবো রাজার বিবিদের ওয়াদা ঠিক থাকে কিনা, আর যদি মাইয়াটা পাইয়াই যাই তোর চাকরি আগে খাবো।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। দারোয়ান কয় দেহি আংটি ওইটা কিনা ডুপ্লিকেট। তাকায় দেখে এখন চোখের পানি ফেলবে না এ কলিজার ভাইরা আমার। তাকায় দেখে ম্যাডামের হাতের আঙ্গুল ছিল চিকন, সুতা পেঁচাই ওটা ব্যাকআপ দিয়েছিল, এখনো পর্যন্ত সুতাটা লাগানো আছে। বাজান রে, আংটিটা না চাইতে না চাইতে ম্যাডামকে ডাক দিয়া বলে, ম্যাডাম আপনার ওয়াদা ঠিক রাখেন, আমি যদিও দারোয়ান গো ম্যাডাম, আপনি ওয়াদা দিয়েছিলেন আংটি নিয়ে আসবি, মেয়ে নিয়ে বাড়িতে যাবে। ম্যাডাম যদি আব্দুল্লাহ মেয়ে না পায় আমি আপনার বাড়িতে চাকরি করব না। ম্যাডাম টাকা দিয়া আপনি জামাই কিনতে পারবেন, ছেলে কিনতে পারবেন, আল্লাহর ওলি কিনতে পারবেন না। কেন এই আংটি আমি নিজের হাতে ফেলেছি, এই আংটি আমি জানি, এই আংটি আপনার আংটি। আল্লাহর ওলি ছাড়া এই আংটি উঠাবার মতো ক্ষমতা কারো নাই গো ম্যাডাম। আমি আব্দুল্লাহ হাসানের বিবি আংটিটা তাকায় দেখে এটা আমার আংটি, আমার হাতের ছাপ রয়েছে। আব্দুল্লাহর বৈঠকখানা বসছে বাবা, জরুরি ভিত্তিতে বাচ্চারে খবর দে। বাচ্চারে খবর দে। আমি আব্দুল্লাহ হাসান সংসদ থেকে বাবা বাসায় আসলেন। বিবি জিজ্ঞেস করলেন, মেয়ে আমি 10 মাস 10 দিন পেটে ধারণ করেছি, এই মেয়ে আমার সিদ্ধান্তে বিবাহ হবে, তুমি টাকা দিয়ে বড় লোকের কাছে বিবাহ দিতে পারবা, কিন্তু মনে রাখো আল্লাহর ওলি আমার মেয়ের কপালে জুটবে না। আমি মা সিদ্ধান্ত নিছি আব্দুল্লাহ ছাড়া পৃথিবীর কারো কাছে বিবাহ দিব না। আমার ঠাকুর গায়ের বাইরা ডাঙ্গির বাইরা শুধু দিলটাকে নরম করে আমার আল্লাহর কাছে চাইয়া দেখো চাওয়ার মতো মালিক দেয় কিনা। জীবন ইলিয়াছুর রহমান জিহাদী তোমাদের এই স্কুল মাঠে আর আসবে কিনা জানি না। তুমি চাওয়ার মতো একটা জিনিসই চাইবা মালিক, জীবনে কত টন গুনাহ করেছি আমিও জানি না, তুমি জানো। গুনাহ করতে লাগবে 60 বছর 70 বছর, মাফ করতে লাগবে তোমার এক সেকেন্ড টাইম। মেহেরবানি করে তুমি আমাদেরকে মাফ করে দাও গো আল্লাহ। আরো চাইবেন বাবা, আমার মতো যারা মা হারায়া ফেলছেন, মা গো জনম দুঃখিনী মা, বাজান এক মিনিটের ভিতরে সৌদি আরব টেলিফোন করে খবর লওয়া যায়, আমেরিকা খবর লওয়া যায়, দুবাইতে খবর লওয়া যায়। বাজান ঘন্টার পর ঘন্টা, বছরকে বছর, মাসকে মাস কেটে গেল। ঘরের পিছনে আম বাগানে, জাম বাগানে জনম দুঃখিনী মা ঘুমিয়েছে, বাবা ঘুমিয়েছে। আজও পর্যন্ত বলতে পারি না আমার মা কবরে কেমন আছে। চোখের পানি দিয়ে আমার আল্লাহরে বুঝাইয়া বলেন, আল্লাহ চাওয়ার মতো চেয়েছি, আমার মা বাবাকে মাফ করে দাও। জোরে কান আমিন। আরো জোরে বলেন আমিন। লিল্লাহি তাকবীর। কষ্ট হইতেছে আপনাদের? আমি আপনাদের দুইটা পাও ধরে বলছি, আমার খুব কষ্ট হচ্ছে, তারপরে বলবো, একটা লোক উঠবেন না, বলেন ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর। বসে থাকবেন তো ইনশাআল্লাহ? বলেন তো ইন্না লিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লিল্লাহি তাকবীর। আব্দুল্লাহ, তোর সাথে আমার মায়ে বিয়ে দেব। আব্দুল্লাহ, তোর সাথে মেয়ে বিয়ে দিব। তোর বাড়িতে কে কে আছে? এবার কান্দা যুবক বলে, বাড়িতে আমার কেউ নাই, আমার আব্বা নাই, আমার মা আছে। তাহলে তুই এতিম? হ্যাঁ। যদি এতিম হয়ে থাকস, তোর মাকে আমি রাজ পরিবার হিসাবে ঘোড়ার গাড়িতে করে আমার বাড়িতে হাজির করব। আব্দুল্লাহর মাকে নিয়ে আসা হইল, যেরকম মারহাবা। মা এখন জিজ্ঞেস করে, এ ঠাকুর গায়ের যুবক, আমার দিকে তাকাই থাকবি চাতক পাখির মতো। মা জিজ্ঞেস করে, আব্দুল্লাহ একটা সত্য কথা বল, তুই কোন আমল করে বাদশার মেয়ে বিবাহ করার উপযুক্ত হয়ে গেলি? আব্দুল্লাহ বলে, মা আমি একটা ওয়াক্ত নামাজ কামাই দিইনি। 2 নম্বরে মা আমি ধৈর্য ধারণ করছি। 3 নম্বরে মা একটা কাজ করছি, আল্লাহর কাছে চোখের পানি দিয়ে চাওয়ার মতো চাইছি, আলেমের বরাত দিয়া। মা বলে, আব্দুল্লাহ ভুল বললি, তোরে আমি ঝাড়ু দিয়ে পিটাইছিলাম ঠিকই, যে এক টাকা ইনকাম করস না, বাদশার মাইয়ে বিয়ে করতে চাস, কিন্তু তুই একটা কথা বলে আসছিলি আমার কাছে, মা চাওয়ার মতো চাইছি, আলেমের কথা নিয়ে মাঠে নামছি, দেখি আল্লাহ দেয় কিনা।
বাজান রে, তুই যখন বাড়ির থেকে রওনা দিছ, এক সপ্তাহ হয়ে গেছে, এক সপ্তাহের ভিতরে আমি মা একটা দিনও রোজা কামাই দেই নাই। আমি এক সপ্তাহ ধরে রোজা রাখতাছি, আর যাই নামাজে বসে কান দিয়ার বলি, মালিক, আমার আব্দুল্লাহর সাথে রাজার মেয়ে দরকার নাই, আমার আব্দুল্লাহরে তুমি ওলি বানায় দাও। বাবা তুই যখন রাজার মেয়ে বিবাহ করতে যাইতাছস, আল্লাহ কবুল করছে, এখন কি রাজার মেয়ে চাস না আল্লাহর চাস? আব্দুল্লাহ বলে, মা, ও মা, বাদশার নাম আবি আব্দুল্লাহ হাসান, আমার নাম আব্দুল্লাহ। আব্দুল্লাহ মানে আল্লাহর শ্রেষ্ঠ বান্দা। মা, সাধারণ আমি যদি জানতাম আমি আল্লাহর কাছে চাওয়ার মতো চাইলে একটা সাধারণ রাজার মেয়ে পাবো, আমি জীবনেও রাজার মেয়ে চাইতাম না, আমি আমার আল্লাহরে চাইতাম। মা, এখন থেকে আর আমি রাজার মায়া চাই না, যারে চাইলে দুনিয়ার থেকে যাওয়ার পরে 70টা মেয়ে পাবো জান্নাতে, তারই চাই। এ আমার কলিজার টুকরা যুবক ভাইরা রে, আব্দুল্লাহর মা রাজাকে ডেকে ডেকে বলে, বাদশা, আমার ছেলে আর এখন আপনার মেয়েকে বিবাহ করতে চায় না, আমার আব্দুল্লাহকে আল্লাহর নামে ছেড়ে দিয়েছি, আমার আব্দুল্লাহকে আপনি ছেড়ে দেন, আমার আব্দুল্লাহ আল্লাহর পাগল হয়ে যাক, আল্লাহর পাগল হয়ে যাক, আল্লাহর পাগল হয়ে যাক। এ কলিজার টুকরা যুবক ভাইরা, আমি তোমাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, দুনিয়ায় কখন কার দোয়া কবুল হয়ে যাবে কেউ জানে না। শুধু আমার সাথে ওয়াদা দিবা, এই দুনিয়ায় যদি জীবনে আল্লাহকে পাইতে চাও, চোখের পানি দিয়ে পাওয়ার দরকার আছে না নাই? হযরত ওমর দেখলেন সকালবেলা তরবারি নিয়ে ঘরের থেকে বের হয়েছে, ওমরের বিবি পিছনে, ওমরের ছেলে পিছনে। নাইম বিন বশিরের সাথে আবু বকরের বাড়ির ঘাটলায় দেখা। ওমরকে জিজ্ঞেস করা হলো, ওমর কই যাস? আপনারা জানেন বাবা, ওমরের বাড়িটা আর আবু বকরের বাড়িটা মাঝখানে ইব্রাহিম খলিল রোড। ও বাজান, নাইম বিন বশির জিজ্ঞেস করলেন, ওমর কই যাস? কেন তুমি কালকে মিটিং এ ছিলে না? সকাল 10টায় নবী মুহাম্মাদের কল্লা উড়াবো। নাউজুবিল্লাহ বলেন না, আপনাকে কষ্ট হইতেছে? 2 মিনিট কথা বলবো, 2 মিনিট। এর ভিতরে একটা আওয়াজ দিয়ে, জীবনে এত জোরে আওয়াজ দেন নাই, দেখা যাবে আজকে কোরআনের মজমায় বসে রসুলকে আপনার জীবনের চাইতে বেশি ভালোবাসেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
লিল্লাহি তাকবীর। নাইম বিন বশির বলে, ছিলাম তো মিটিং এ, মুহাম্মাদের কল্লা উড়াইতে যাইতেছ? কয় হ্যাঁ। নাস্তা করছো? কয় না, আমি তো ওয়াদা দিছি মুহাম্মাদের কল্লা না উড়াই নাস্তা করব না। কয় নাস্তাটা কইরা যাও। কই যামু? আরে বেটা আগে নিজের ঘর ঠিক কর। তোর বোন, যেই বোন রে বিয়া দিছ 250 ভরি স্বর্ণ দিয়া, নাম তার ফাতেমা, তোর বিবির নামও ফাতেমা, তোর মার নামও ফাতেমা। আল্লাহু আকবার বলতে পারলেন না? এত ফাতেমার মালিক তুই, তুই কি খবর লইছর বেটা? তুইও খাত্তাবের পোলা, আমিও বশিরের পোলা, আমিও নাইম বশিরের পোলা। ভালো করে শোন বেটা, তোর বোন কালেমা পড়ছে যায় দেখা। চেয়ারম্যানের পোলা আর এক চেয়ারম্যানের পোলারে থেরেট দিতে পারে, কিন্তু মেম্বারের পোলা পারে না। এ নাইম বিন বশির ছিল শিল্পপতির পোলা, ওমর ও খাত্তাবের পোলা শিল্পপতির পোলা। এই বেটা, আগে মোহাম্মদের পরে কল্লা উড়া, আগে তোর বোনের খবর ল। এ কথা বলতে দেরি আছে। ওমর কয়, তুই কি কইতেছিস? তুই আমার বাল্য বন্ধু। চাপ বেটা, মোহাম্মদের কল্লা উড়ায়, মোহাম্মদের কল্লা উড়াবে কেমন? আগে যা তোর বোনের খবর ল, তোর বোন কালেমা পড়ছে। তুই জানোস কেমনে? আমি জানি। যা। আপনারা জানেন ওমরের বাড়ির পিছনেই ছিল বোনটারে রেখে দিয়েছিল ঘরজামাই হিসেবে, সেও শিল্পপতির পোলা। ডাক দিয়া বোনরে ডাক দেওয়ার আগেই যায় সরে কোরআন তেলাওয়াত করতেছে। ওমর ঘরের দরজাটা লাথি দিয়ে ভেঙে এবার আওয়াজ দিয়ে বাবা, বোনের চুলের মুটকিটা ধরে প্রথম এই রানের সাথে একটা আছাড় মারছে। ওমর যেই ওমরকে দেখলে শয়তান পালায় যাইত, ওই রাস্তা দিয়ে ওমর যাইতো না, শয়তান যাইতো না, যেই রাস্তা দিয়ে ওমর যাইতো। বোনটারে ধরে এইভাবে ধরে একটা আছাড় দিছে, নাক মুখ একসাথে ফাটছে, দাঁতের মাড়িগুলো ফেটে রক্ত ছলছলায় পড়তেছে। তরবারির ঘাড়া দিয়ে ঘাড়ার উপরে এমন জোরে একটা আঘাত করছে, ঘাড়ের মধ্যে ইনজুরি হয়ে বাবা রক্তে লাল হয়ে যাচ্ছে। বোনটারে মারতে মারতে বেহুশ করে ফেলেছে। বোন জামাই বোনের মাইট দেখে খাটের দিকে পালাইছে। বোনরে মারতে মারতে যখন বেহুশ হয়ে গেছে, এবার বোন জামাইরে এবার আওয়াজ দিয়ে নেয়, মুসলমানের পোলা যদি মুসলমানের রক্ত থেকে থাকে, বোন জামাইরে খাটের নিচের থেকে ঠ্যাং ধরে যখন টান দিছে, ওমরের বোন ফাতেমা এই সুযোগ ওমরের মাজার থেকে তরবারে টান দিয়ে বের করে কয়, খাত্তাবের পেলা ওমর, তুইও খাত্তাবের ছেলে, আমিও খাত্তাবের মেয়ে। আমি আর ওয়াজি করুম না, আমি বুঝে ফেলাইছি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা। হাত তোলেন মিয়া, তাহলে এবার আওয়াজ দিবেন তো? রেডি? রেডি? হে ওমর, এত সময় আমারে মারছস কিচ্ছু বলি নাই, আমি তোর বয়সে অন্তত 13 বছরের ছোট।
তুইও খাত্তাবের ছেলে, আমিও খাত্তাবের মেয়ে। তুইও মক্কা নগরীতে যুদ্ধের ট্রেনিং দিয়েছস, আমিও মহিলা সদস্য যুদ্ধের ট্রেনিং দিয়েছি। যদি আমার স্বামীর গায়ে আর একটা আঘাত পড়ে, আমার মেরেছস কিচ্ছু বলি নাই, কিন্তু স্বামীর গায়ে আঘাত করবি, সে পরের ছেলে, তোর কল্লা আমি তরবারি উড়াই দেব। এই মহিলার গোষ্ঠী যারা ওয়াজ শুনতে আইছ, ওমরের বোন তার ভাইকে কল্লা উড়াই দিতে চায়, আর আজকাল জামানার মহিলারা স্বামীর কল্লা উড়াইতে চায়।